নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এই এতদিনে কত রকম রুগী দেখেছি, ক্যান্সার রুগী দেখেছি, বন্ধ্যাত্বের রুগী দেখেছি, সোরাসিসের রুগী দেখেছি, গলব্লাডারের রুগী দেখেছি, কিডনি পাথরের রুগী দেখেছি, কিডনি নষ্ট হয়ে যাওয়ার রুগী দেখেছি, প্যারালিসিস পেশেন্ট দেখেছি। কিন্তু আত্মহত্যা এটা একটা কমন ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এবং এটা আমাদের ভাবিত করে। কিন্তু আত্মহত্যা বাইবেলেও আছে যে আত্মহত্যা কেন মানুষ করে, অনেকে ঈশ্বর প্রাপ্তির জন্য আত্মহত্যা করে, তা আমি প্রভু যিশুর কাছে চলে যাব। এবং অনেকে আবার আত্মহত্যা করে প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যা করে। সম্প্রতি আমাদের টেংরাতে যে ঘটনা ঘটেছে, তাদের অস্বাভাবিক খরচ, তাদের ব্যবসাতে লস হওয়ার কারণে তারা কিন্তু গাড়ি চেঞ্জ করছে, তাদের লোন হয়ে গেছে একশো কোটি টাকা। তার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে পরিবারের একসঙ্গে সবাই মরবে এবং তারা তাদের বউয়েদের খুন করে দিয়েছে। এবং আমরা অনেক সময় মাঝে মাঝে খবর পাই অনেক পরিবার একসঙ্গে সবাই আত্মহত্যা করেছে তাদের নানা রকম অসুখজনিত কারণে, অনেক সময় তাদের অর্থনৈতিক কারণে। এবং এই আত্মহত্যা তো কখনোই ঠিক না, কারণ আমাদের শাস্ত্রে আছে আত্মহত্যা মহাপাপ। তাই কারণ আমরা তো নিজের ইচ্ছায় জন্মাই না, তাহলে আমরা নিজের ইচ্ছায় মরবো কেন? আমার একটা লাইফ স্পান আছে, সেই লাইফ স্পানটাকে আমি নির্দিষ্ট করে আমি তবেই আবার মৃত্যুর মুখে যাব, সেটা আমার হাতে নয়। এবং আমরা দেখেছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে আত্মহত্যার ঘটনা অনেক ঘটে। তার কারণ অভিভাবকরা বলেন যে তার মানে ছেলে মেয়েদের তোমাকে ফার্স্ট হতে হবে। যে অভিভাবক বলেন তিনি ফার্স্ট হননি এবং তিনি কিন্তু ছেলেকে প্রেশার করেন, কারণ এখনো বর্তমানে ইঁদুর দৌড়ে অনেক সময় ভালো নাম্বার না পেলে ভালো কলেজে ভর্তি হতে পারবে না, ভালো চাকরি পাবে না, এই ভাবনা নিয়ে তাকে অনেক চাপ দিতে শুরু করে। অনেক সেই চাপ সহ্য করতে পারে না, অনেকের পড়াশোনা ভালো লাগে না এবং সেই জন্য করে না, এবং তার রেজাল্ট খারাপ হয়েছে, বাবা মা বকবে বলে আত্মহত্যা করে বসে। অনেকে প্রেমে হতাশ হয়ে আত্মহত্যা করে বসে। কিন্তু এটা বুঝতে হবে, আমার কাছে এরকম পেশেন্ট আছে যে সে প্রেমে আত্মহত্যা, প্রেম যখন ব্যর্থ হয়েছে সে কাজকর্ম ভুলে গেছে, সে একদম বিষণ্ণ হয়ে গেছে, মর্মাহত হয়ে গেছে, সে ঘরের কোণে বসে থাকে। কিন্তু এক্ষেত্রে তাকে কাউন্সিলিং করে বোঝাতে হবে যে একটি মেয়েই তার জীবনে সব নয়, অনেক মেয়ে পাওয়া যেতে পারে। এবং ব্যর্থতা ও তাকে যে মানে তার কাছে প্রমাণ করতে হবে তিনি অযোগ্য নন, তুমি অযোগ্য নয়, তুমি তোমার যোগ্যতা প্রমাণ করে তার কাছে উত্তর দিতে হবে। কিন্তু আমি যদি ভেঙে পড়ি, আত্মহত্যা করি, কারো পৃথিবীতে কোনো ক্ষতি হবে না। কারণ একজন মারা গেলে পৃথিবীর কোনো ক্ষতি হয় না, যে মানুষটা মারা গেল তার পরিবারের ক্ষতি হয়, সেই মানুষটাই তার সেই পৃথিবীতে এসে যে কার্যক্রম ছিল সেই কার্যক্রমটা করার সুযোগ পেল না। তাই এই যে আত্মহত্যা করা, আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা, এটা বললে হাসি পাবে যে এরকম আবার হোমিওপ্যাথি চিকিৎসা আছে। যেমন ডিসঅ্যাপয়েন্টেড লাভ, তার জন্য সেই মেয়েটি বা ছেলেটি যখন সেই বিষণ্ণ হয়ে যাচ্ছে, একাকী থাকতে ভালোবাসছে, সেখানেও কিন্তু আমাদের ওষুধ আছে। সেটা ইগনেশিয়া হতে পারে, তার মানে অ্যান্টিডোট আছে, নেট্টামিউর আছে, কমপ্লিমেন্টারি রোজ, এবং সেই সঙ্গে সঙ্গে তার মানসিক অবস্থা, তার মায়াজমেটিক্যাল ব্যাকগ্রাউন্ড, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এবং যদি কারো ফ্যামিলিতে আত্মহত্যার ইতিহাস থাকে, সেই পাস্ট হিস্ট্রি নিয়ে তার আত্মহত্যা করার প্রবণতা মানুষের যদি থাকে, সেখানে আমরা ওরাম মেটালিকাম বলে একটা ওষুধ আছে, সেই ওষুধ দিয়েও আমরা আত্মহত্যা প্রতিরোধ করতে পারি। এবং ওষুধের ছাড়াও আমাদের সব ক্ষেত্রেই বুঝতে হবে, পরিবারের মানুষের কিন্তু ভাবতে হবে, সেই সেই যদি প্রেমে হতাশ হয়ে যায় তাকে সময় দিতে হবে, তাকে তাকে লক্ষ্য রাখতে হবে, তার চলন বলন, তার আচরণ বিধি লক্ষ্য রাখতে হবে, তার সঙ্গে সময় দিতে হবে, তার দুঃখকে আমাদের শেয়ার করতে হবে, এবং সেই সঙ্গে চিকিৎসা, কাউন্সিলিং, এগুলো নিয়ে কিন্তু আত্মহত্যা প্রতিরোধ করা সম্ভব। তাই আত্মহত্যা মহাপাপ, এই ভাবনা থেকেই বলতে পারি যে আত্মহত্যা প্রতিরোধে হোমিওপ্যাথি চিকিৎসার একটা গুরুত্ব আছে এবং কখনোই হতাশ হবেন না। হতাশা মানুষকে আত্মহত্যার দিকে ঠেলে দেয় এবং কোনো হতাশ এবং ব্যবসায়ী লস খেয়েছেন মানেই আপনি আবার ঘুরে দাঁড়ান, কারণ আমরা জানি যে ধৈর্য মানুষকে অনেক দূরে দূরে নিয়ে যেতে পারে। আমরা জানি রামকৃষ্ণ বলেছিলেন দন্তেস্ব তালবস্য মূর্ধন্যস্য, তিনটে স, সহ্য কর, সহ্য কর, সহ্য কর, যে সয় সে লয়, যে না সয় সে বিনাশ হয়। তাই ধৈর্যের এই কঠোর পরীক্ষা দিয়ে আমরা আত্মহত্যাকে রদ করে আমরা সুস্থ পৃথিবী, এই পৃথিবীর রূপ রস, আমরা জানি এই পৃথিবীতে বিষ আছে, কিন্তু এই পৃথিবীতে অমৃতও তো আছে। আমরা সেই অমৃতের সন্ধানে কুম্ভ না গিয়ে আমাদের জীবন অঙ্গনে আমরা যদি অমৃত কুম্ভের অমৃত কুম্ভের যদি সন্ধান করতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে এবং আপনার বিচরণে এই জগৎ সুন্দর হয়ে উঠবে, এবং যেটাই আমাদের কাম্য। তাই আত্মহত্যা নয়, কোনোভাবেই আত্মহত্যা নয়। আত্মহত্যা পরিহার করার জন্য যেমন চিকিৎসা, সেই সঙ্গে পরিবার পরিজনের ভালোবাসা, অপরে একে অপরের প্রতি সহানুভূতিশীলতা, এবং সেগুলোই আমাদের এই কারণেই আমরা বেঁচে থাকবো, ভালো থাকবো, অপরকে বেঁচে থাকতে সাহায্য করব। আমরা কোনো হতাশ ব্যক্তির সান্নিধ্যে এলে তার হতাশা কাটানোর জন্য যতটা চেষ্টা করব, কারণ ওই হতাশা আমিও হতাশাগ্রস্ত হতে পারি। সেই ভাবনা থেকেই আমার হতাশা যেমন অন্য লোক তার হতাশাগ্রস্ততা থেকে আমাকে তুলে টানবে, সেই অপর দিকে আপনিও যদি হতাশাগ্রস্ত ব্যক্তিকে তুলে ধরেন, তাহলে আপনার সেই মানুষটার প্রাণ বাঁচাবেন, যার বিনিময়ে যদি আপনি আধ্যাত্মিক ব্যক্তিত্ব হন অনেক পুণ্য সঞ্চয় হবে। আর যদি আধ্যাত্মিক ব্যক্তিত্ব না হয়, একজন মানুষের প্রতি আপনার সহনশীলতা আপনার মনে তৃপ্তি আনবে, যে তৃপ্তি আপনার অনেক হরমোন নিঃসরণে সাহায্য করবে, আর যে হরমোন নিঃসরণ আপনাকেও বেঁচে থাকতে সাহায্য করবে। যাই হোক, আপনারা আমাদের এই ভিডিও থেকে যদি উপকৃত হন তাহলে আমাদের এই ভিডিওতে ক্লিক করবেন, লাইক করবেন, এবং আমাদের বাটন মানে আমাদের বেলটা ক্লিক করবেন, এবং আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কীরকম ভিডিও চাইছেন। সেই ভিত্তিতে আমরা চিকিৎসা ব্যাপারে এবং অন্য সামাজিক চিকিৎসা শুধুমাত্র ওষুধ বা হাসপাতাল নয়, আমাদের মনন, আমাদের মন, দেহ, আমাদের সমস্যা, আমাদের অপিষ্টজনিত সমস্ত নিয়েই কিন্তু আমাদের এই যে স্বাস্থ্য, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।